আজকে আমাদের ইফতারটা ছিল যারা প্রকৃতি প্রেমী, যারা ভ্রমণ প্রেমী তাদের নিয়ে। ঠিক জায়গাটা আমি নিজেই সিলেক্ট করি। এটির অবস্থান হচ্ছে বাংলাদেশের বগুড়া জেলার তিনটি উপজেলার মাঝামাঝি জায়গায়। নাম হচ্ছে রঙ্গিলাঘাট, কেউ বলে ইটালি, ধনুট, গাবতলী এবং শাহজাহানপুর, এবং পাশে হচ্ছে কচুয়াদহ, এপারে বড় ইটালি, ছোট ইটালি। এটার মাঝখানে চমৎকার এই বটগাছের নিচেই iftar করব। আর অসংখ্য প্রকৃতি প্রেমীরাই আমাদের আজকে iftar মাহফিলে যোগদান করে। আমরা iftar পূর্বে থেকে নিয়ে এসে এখানে সাজিয়ে সবাইকে একসঙ্গে নিয়ে বসে এরপরে কাটাকাটি করে আমরা ইফতারের কার্যক্রম শুরু করে দিই।
এ খালি করা কি রে, কি করা?
আমাদের iftar কার্যক্রম এই মুহূর্তে বন্টন চলছে, আর একটু পরে আজান দেবে। এর মাঝে সকলেই মোটামুটি চলে এসেছে, তবে কিছু লোক আসতে চেয়েও আসতে পারেনি। তাদেরকে আমি নেক্সট টাইমে বলবো যে এমন সুন্দর আয়োজন কেন মিস করবেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ইফতারের আর কয়েক মিনিট বাকি আছে। আপনারা দেখেন এই পুরো রাস্তা জুড়ে লোকজন চলে এসেছে iftar করার জন্য। আবার বিভিন্নভাবে এটা শুধু একটা গ্রুপ, আরো অসংখ্য গ্রুপে গ্রুপে এই এলাকায় iftar করতে আসছে। আর আমি প্রতিনিয়ত যে কথাটি বলি যে প্রকৃতিতে iftar করব, প্রকৃতি আপনাদেরকে দেখাবো, ঠিক এমন সৌন্দর্য প্রকৃতি। আর আমি এইটাই চাইছিলাম যে দেখুন সবাই মোটামুটি iftar করতেছে, শুক্রিয়া। এই পাশে হচ্ছে ধনুট উপজেলা, এই পাশে হচ্ছে শাহজাহানপুর, আর এইটা হচ্ছে গাবতলী। তিনটে উপজেলার মাঝামাঝি স্থান। আজকে অসংখ্য লোকজন এখানে, প্রায় একশোর অধিক হবে। দেখেন পুরো লাইন জুড়ে একশোর অধিক লোকজন আজকে iftar করার জন্য আসছে। আপনারাও আসতে পারেন, কারণ রোজার আজকে তেরো চোদ্দোটা যাচ্ছে, আরও বেশ অনেকগুলো রোজা রয়েছে। এই জায়গায় ইজিলি চলে আসতে পারবেন। বগুড়া শহরে সাতমাথা থেকে মাঝিরা চলে আসবেন, মাঝিরা থেকে এখানে মাত্র আরো কয়েক কিলো, ছয় সাত কিলো। সো ইফতারি দেখতে থাকুন ইনশাল্লাহ।
সবচেয়ে বেশি ভালো লেগেছে যে শুধুমাত্র আমরাই iftar করতে আসিনি, এখানে অসংখ্য লোকজন দেখছেন আপনার বিভিন্ন গ্রুপে গ্রুপে স্থানে ভেদে আলাদা জায়গায় iftar করতে আসছে। যেহেতু রমজানের আরও বেশ কিছুদিন সময় রয়েছে, আপনাদেরকে আমি অনুরোধ করব এমন সুন্দর প্রাকৃতিক জায়গায় কেন আপনি iftar করতে আসবেন না। তাই ঝটপট আর দেরি না করে এখানে এক্ষুনি চলে আসতে পারেন ইফতারের জন্য।